আমার সাম্প্রতিক ভ্রমণ অভিজ্ঞতা থেকে আমি হিংসার সবচেয়ে সাধারণ রূপটি দেখতে পেলাম। যদিও এটা বলার ফলে আমি কিছু সমস্যায় পড়ব, কিন্তু তাও বলাটা দরকার। বেশ কয়েকজন বোন আমার কাছে আসলেন এবং বললেন, কোরআনে পুরুষদের জন্য এই সকল নিয়মকানুন রয়েছে, কিন্তু নারীদের জন্য ভিন্ন সব নিয়মকানুন কেন? পুরুষদের পর্দা করে চলতে হয় না কেন? তালাকের আইন পুরুষদের পক্ষে কেন? আর নারীরা জান্নাতেও বা কী পাবে? আমি এই প্রশ্নগুলো মজা করার উদ্দেশ্যে বলছি না, কিন্তু আমাদের কি এই ব্যাপারে সতর্ক থাকা উচিত না? কারণ আমরা কথা বলছি আল্লাহর ব্যাপারে। আল্লাহ যে সকল নিয়মকানুন দেন আমরা তাই শিখি, আমরা সেগুলো বানাই না, শুধুমাত্র সেগুলো বুঝতে চেষ্টা করি এবং শিখাই। আমাদের আরও মনে রাখতে হবে, যিনি নিয়মকানুন দিচ্ছেন তিনি সবচেয়ে দয়ালু, আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি ন্যায়বান। এবং এরপরও যদি আমাদের মনে প্রশ্ন আসে যে আমার মনে হচ্ছে এখানে হয়তো অন্যায় করা হয়েছে, এখানে হয়তো অন্যায় করা হয়েছে, তাহলে এটা একটা বিশাল সমস্যা। চিন্তা করে দেখুন, আল্লাহর দেওয়া নিয়মকানুন নিয়ে আমি প্রশ্ন করছি, আল্লাহর দেওয়া নিয়মকানুন নিয়ে আমাদের এটা বুঝতে হবে, আল্লাহ আমাদের যা বলেন আমরা তাই করতে হবে। এখন ধরুন আল্লাহ নারীদের জন্য পর্দার বিধান কেন দিলেন? আমার উত্তর হবে আমি জানি না। হ্যাঁ, এখন হয়তো আমি নিজের মতো করে এই নিয়মের কিছু সুবিধার কথা চিন্তা করতে পারি, কিন্তু সেগুলো কিন্তু আল্লাহ বলে দেননি, এগুলো একান্তই আমার নিজের চিন্তা। আমি ভুলেও এটা বলতে পারি না যে আল্লাহ এই এই কারণে খিমার, জিলবাব এসবের নিয়ম জারি করেছেন, কারণ আল্লাহ কারণ ব্যাখ্যা করেননি। আল্লাহ আপনাকে ব্যাখ্যা করা ছাড়াই যে কোনো নিয়মকানুন দিতে পারেন, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন নিজের থেকে চিন্তা ভাবনা করতে, লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে তোমরা চিন্তা করতে পারো, লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে মানুষ এর আয়াতসমূহ লক্ষ্য করে। আপনাকে নিজের মতো চিন্তা করার সুযোগ দেওয়া হচ্ছে এখানে। কিন্তু একটা বিষয় আমি নিশ্চিত যে তিনি যা দেন তা রহমত স্বরূপ এবং ন্যায়পূর্ণ। এখন সূরা নিসার উত্তরাধিকার সম্পর্কিত আয়াতগুলোর বিষয়ে আসি। ইসলাম এখানে সমবন্টন করেনি। পুরুষ এবং নারী সমান সম্পত্তি পায় না। স্ত্রী, কন্যা বা মা কেউ সমান সম্পত্তি পায় না। তাদের সম্পত্তির বন্টন ভিন্ন ভিন্ন। দেখুন আল্লাহ কি বলেন, লিররিজালি নাসিবুম মিম্মাকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মাকতাসাবনা। পুরুষরা যা অর্জন করে সেটা তার অংশ এবং নারীরা যা অর্জন করে সেটা তার অংশ। এই আয়াতে দেখুন ব্যবহার করা হয়েছে পুরুষরা। আপনি এই জীবনে যা কিছু করেছেন সব কিছুর ফল পাবেন না, কিছু অংশ পাবেন, আর বাকিটা পরবর্তী সময়ের জন্য সংরক্ষিত থাকে। কিংবা আপনি যা করলেন তা থেকে হয়তো কিছু পাওয়ার ভাগ্য আপনার ছিল না, হতে পারে এজন্য যে আপনার নিয়ত ঠিক ছিল না, হয়তো আপনার কাজে ভুল ছিল। অর্থাৎ আপনি যাই করেন তার কিছু অংশ আপনি পান যেটা আপনার আসলেই প্রাপ্য, সম্পূর্ণটা না। আল্লাহ বলেন পুরুষ ও নারীদের জন্য আমার কাছে রয়েছে ভিন্ন ভিন্ন মানদণ্ড। আরেকজনের জন্য কি আছে তার প্রতি লোভ বাদ দিন।
এরপরে আল্লাহ বলছেন আসআলুল্লাহ মিন ফাদলিহ, আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো। এটা কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ বলছেন তার অনুগ্রহ প্রার্থনা করতে। ফাদল দিয়ে শুধু অনুগ্রহ বুঝায় না, এটা দিয়ে আরও বুঝায় কোনো কিছুর ব্যাপারে অগ্রাধিকার। হতে পারে কেউ আপনার থেকে সম্পদ বা সুযোগে বেশি অগ্রাধিকার পেয়েছেন, সেটাও ফাদল। ধরুন কোনো মেয়ে দেখলো তার বোনের জন্য বিয়ের প্রস্তাব আসছে, কিন্তু তার জন্য আসছে না, এটাও কিন্তু অগ্রাধিকার। আল্লাহ বলছেন তোমরা ফাদল চাও, অর্থাৎ অন্য কারো কি আছে সেটা চাওয়ার চেয়ে আল্লাহর কাছে ফাদল বা অগ্রাধিকার চাও। অন্যরা কি পাচ্ছে সেটা না দেখে আল্লাহর কাছ থেকে আপনি কি পেতে পারেন সেটা দেখুন। ধরুন অন্য কেউ নেই, অন্য কারো চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এই চিন্তা করতে পারলে আপনার জীবন সুখের হবে নিশ্চিতভাবে। ধরুন আপনি একটি ক্লাসে আছেন, কিন্তু আপনার মনোযোগ নেই, তাই শিক্ষক কি পড়াচ্ছে আপনি বুঝতে পারছেন না। তখন কি আপনার মনে হয় না আমি কোথায় আছি, এখানে কি করছি? কিন্তু আপনি দেখছেন যে আপনার পাশের শিক্ষার্থী সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছে, হাত তুলে শিক্ষকের সাথে আলোচনায় যোগ দিচ্ছে। তখন কি আপনার মনে হয় না এই ছেলেকে আসলেই মারতে হবে, আমি একে ঘৃণা করি, এর জন্য আমি অপমানিত হচ্ছি, ও সব প্রশ্নের উত্তর পারছে। পরিস্থিতিটা ভাবুন, আপনার সকল মনোযোগ তখন এমন একজনের দিকে যাকে আপনি ভাবছেন হয় সে আপনার থেকে যোগ্য, না হলে শিক্ষকের চাটুকার, কিংবা সে জ্ঞানের বড়াই করছে আপনাকে নিচু দেখাতে। আপনি কিন্তু ভুলেই গিয়েছেন যে আপনি এখানে কেন বসে আছেন এবং একজন ছাত্র হিসেবে ক্লাসরুমে আপনার কি করা উচিত। মনে করুন ক্লাসরুমে আপনি এবং আপনার শিক্ষক ছাড়া আর কেউ নেই, আপনি এখানে এসেছেন শিখতে, তো আপনার মনোযোগ নেই। আপনার নিজের কাছে নিজেকে প্রশ্ন করা উচিত। এই ব্যাপারে লজ্জা না পেয়ে নিজেকে জিজ্ঞেস করুন, অন্য কারো কাছে নিজেকে জাহির না করে নিজের কাছে প্রশ্ন করুন। আপনার কর্মক্ষেত্রে বা পরিবারেও বিষয়টা একই রকম। কোনো কিছু ভুল হলে বা বলার দরকার হলে বলবেন। নিজের ভিতরে ভিতরে এই বিষয়টা নিয়ে ঘৃণা না জমিয়ে বলে ফেলুন। বিচারের দিনে আমরা আল্লাহর কাছে একটা জিনিস চাইব, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, ইমানদারদের বিরুদ্ধে আমাদের অন্তরে কোনো বিদ্বেষ রেখো না। আমরা এটাই দুনিয়াতে চাই না, কিন্তু আল্লাহ এটা জান্নাতে দূরীভূত করে দিবেন। এটা দুনিয়ার জীবনে হতেই পারে, কারো সম্পর্কে বিদ্বেষ থাকতেই পারে, এরকম মনে হতে পারে যে এই লোকের তো এই জিনিস পাওয়ার কথা না, কিংবা এর তো এই সুযোগ সুবিধা পাওয়ার কথা না। আপনার এরকম মনে না হলে তো খুবই ভালো কথা, কিন্তু অনেক লোক আছে যাদের মনে হয় সে তো আমার থেকে বেশি সুবিধা পাচ্ছে, কিন্তু কেন পাচ্ছে? সে যা পাচ্ছে পাক, তা দিয়ে আপনার কি আদৌ কোনো প্রয়োজন আছে? আপনি কি করছেন, আপনি কি পাচ্ছেন? আপনি যদি মনে করেন আপনার বেশি পাওয়ার আছে, তাহলে আপনি আইনি ব্যবস্থা নিন, বলুন এই এই কারণে আমার বেশি পাওয়া উচিত। অন্য কারোর সাথে তুলনা করে না, বরং নিজের যোগ্যতা দিয়ে বলুন। আসআলুল্লাহ মিন ফাদলিহ, আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করুন। ইন্নাল্লাহ কানা বিকুল্লি শাইইন আলিমা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সর্ববিষয়ে জ্ঞাত। আমাদের উচিত অন্য কারোর সাথে তুলনা করা বাদ দিয়ে সরাসরি আল্লাহর কাছে যাওয়া।
কারণ আমাদের ও আল্লাহর মাঝে অন্য কেউ নেই। আপনি সামনে এগিয়ে যেতে চান, আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যাতে আপনাকে সামনে এগিয়ে নিয়ে যান। আসআলুল্লাহ মিন ফাদলিহ, আর আল্লাহর কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো। না হলে আপনার সম্পূর্ণ জীবন কেটে যাবে অন্য কারো সম্পর্কে দোষারোপ করে। কিভাবে আপনার সুযোগ হাতছাড়া হয়েছে, অন্য কেউ কি পেয়েছে আপনি পাননি, এসব বলেই। এগুলো আপনার জীবনকে তো অতিষ্ঠ করে তুলবেই, আপনার চারপাশের মানুষের জীবনও অতিষ্ঠ করে তুলবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতে বিশেষ অনুগ্রহ দান করেছেন তার কাছে তার অনুগ্রহ প্রার্থনা করার।